স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যা গরম, সবাই নিজের খেয়াল রাখবেন। তো আজকে আমি ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম ভাবে মানে দেখাতে চলেছি। তো আজকে আমি আমাদের পরিবারের একটা নতুন সদস্য আছে, তার সঙ্গে আপনাদের আলাপ করাবো। তো দেখতে থাকুন সে কে। ওকে,
আজকে বিকেলবেলা বলছে জিলাপি খাবে।
জিলিপি খাবে তুমি? জিলিপি খাবে। নে তোল, নিচে বাইরে। তো খিদে পেয়েছে, ভাত খাবে তুমি?
চলো। হ্যাঁ, ভাত খাবে এবারে।
আর সারাদিন মনটা খারাপ সকাল থেকে বাবার জন্য।
বাবার জন্য। চলো।
আর কি জন্য ডাক্তার দেখাবো, এই দেখাবো, সেই দেখাবো, বাবার জন্য মন খারাপ। কি বাবার জন্য মন কেমন করছিল?
দেখেছি।
বাবার জন্য মন কেমন করছে?
কি জিজ্ঞেস করছিস তাহলে?
এই যে শুভ, শুভ তাকাও এদিকে।
বৌদির দিকে তাকাও, ফটো তুলছে।
তোমার বাবার জন্য মন খারাপ করছিল আজকে? তোমার দিকে, বাবার জন্য মন খারাপ করছিল? বাবা,
বাবা কবে আসবে বলেছে? শনিবার দিনে বাবা চলে আসবে, তোমার জন্য মিষ্টি আনবে।
এই বাবরে, বাবার কথা মনে, বাবার কথা বলা হচ্ছে বলে দেখ। ওরে বাপরে, দেখো রে বাবাকে কত ভালোবাসে, তাহলে চিন্তা করে দেখো।
বাবা আসবে বলেছে তো? কি নিয়ে আসবে তোমার জন্য বলেছে? মিষ্টি। ও তাহলে
ও ফেলে দিচ্ছে যে তোকে।
আমি কিছু আনি না তোর জন্য? আমি কিছু আনি না? তাহলে আমার কোনো দাম নেই? আমি যে জন্মদিনে এত কিছু আনলাম। ও তাহলে বাবাই সব।
সোজা করে বসো।
আমি আর কোনোদিনও কিছু আনবো না তো? আমি আর কোনোদিনও কিচ্ছু আনবো না
মা কিছু দেয় নাকি? মা কিছু দেয়? কি দেয়? মার মারে না, মা ভালোবাসে বলো।
বাবার জন্য, শুধু বাবার জন্য কষ্ট।
ভাই বলে তো।
সব মানুষের জীবনেই কষ্ট আছে, এমন কেউ নেই যে বলতে পারবে না তার জীবনে কষ্ট নেই বা দুঃখ নেই। যেরকম মানুষ সেরকম তার জীবনে দুঃখ কষ্ট সবারই আছে, কিন্তু সেগুলো চেপে রেখে আমাদের এগিয়ে যেতে হয়। তো আজকে ভিডিওটা সেই জন্যই, একটা মানুষের কত কষ্ট সে সব বুঝতে পারে, আর কিছু বলতে পারে না, ছোট থেকেই এরকম। কিন্তু কি করব, সবাই খুব ভালোবাসে। তো আর কিছু বলার নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদেরকে আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আমাদের শুভর জন্য টাটা, একটা লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, টাটা।